আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। পদের নাম প্রভাষক পদার্থবিজ্ঞান। পদের সংখ্যা একটি। চাকরির প্রক্রিয়া, এটি একটি স্থায়ী চাকরি, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। বেতন স্কেল দেওয়া হবে 2015 সাল অনুযায়ী 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক অর্জন করতে হবে। বর্ণিত সর্বশেষ ডিগ্রিতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের থাকতে হবে এবং অন্যান্য ডিগ্রিগুলোতে একটির বেশি দ্বিতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়সের সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আপনাদেরকে সুযোগ সুবিধা কি কি দেওয়া হবে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল ভাতা, বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি ভাতা আপনাদেরকে প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। শর্তাবলী, চাকরিতে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের তারিখ ও সীমাবলী 22শে নভেম্বর 2024 সাল থেকে 7ই ডিসেম্বর 2024 তারিখের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে হবে। তাদের ওয়েবসাইট দেওয়া আছে, সেখানে ঢুকে আপনারা অনলাইনে আবেদন করে নিতে হবে। আবেদনের পূর্বে প্রার্থীর রঙিন ছবি, স্বাক্ষর, ইমেজ কপি সহ অন্যান্য প্রয়োজন তথ্য সঙ্গে থাকতে হবে। বর্ণিত পদের জন্য 600 টাকা আপনাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা এখানে আবেদন করতে হলে আপনাদের 600 টাকা ফি প্রয়োজন হবে এবং 7ই ডিসেম্বর 2024 তারিখের মধ্যে আপনাদের বয়স 35 বছর হতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের সকল সনদপত্র মূল কপি অবশ্যই উপস্থাপন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আর কি কি প্রয়োজন হবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে, তো আপনারা বাকিগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।